আসসালামু আলাইকুম। rubi network mining ইউজারদের জন্য দারুণ কিছু খুশির সংবাদ। binance সহ মোট চারটা এক্সচেঞ্জার সাইডে এটা লিস্টিং প্রায় কনফার্ম, সে সম্পর্কে তারা একটা আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি তারা কিন্তু আমরা কখন কেওয়াইসি করতে পারবো সেটা একটা নির্দিষ্ট ডেট কিন্তু দিয়ে দিছে, তো সে সম্পর্কে আমি আপনাদের জানাই দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও সহ সবকিছু কিন্তু আমরা শেয়ার করি, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখানে দেখেন একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া একটা test net add offer offer A R I wallet, তাদের প্রতি যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন ব্লুমের যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল সেটাও কিন্তু আমরা এখানে একটা ভিডিও সহকারে কিন্তু দিয়ে দিচ্ছি। এছাড়া এক্সিনা ওয়ালেট binance সাপোর্টেড, তাদের যে প্রতিদিনের ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করি। এমনও ইউজার আছে যে এখানে দুই থেকে তিন বছর ধরে কিন্তু কাজ করে, আবার কিছু ইউজার আছে যে হয়তো বা রিসেন্টলি এখানে কাজ শুরু করেছেন, কারণ এই প্রজেক্টটা খুব বেশি দিন কিন্তু ভাইরাল হয়নি। সো এইটার কবে লিস্ট হবে এইটা আমাদের জানার কিন্তু অনেক আগ্রহ। তো এটা সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে এবং কোথায় কোথায় লিস্ট হতে পারে সেই সম্পর্কেও তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিছে। তো এটা জানার জন্য আমরা সরাসরি চলে আসবো টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্টে আসার পর এই জায়গায় rubi network লিখে একটু সার্চ করেন। এই যে rubi network news, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। একটু নিচে চলে আসবেন, মাত্র একচল্লিশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট শেয়ার করেছে। এই আপডেটটা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কি বলেছে তারা একটু দেখেন, breaking Rubi hits five million miners at ten million global miners, which of the those exchange do want Rubi to be listed in. মানে তারা এখানে বলতে চেয়েছে যে আমাদের ফাইভ মিলিয়ন ইউজার কিন্তু হয়ে গেছে আর টেন মিলিয়ন গ্লোবালি মাইনার্স তাদের কিন্তু অলরেডি এখানে কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু একটা হিউজ পরিমাণ কমিউনিটি। আর আপনারা কিন্তু সবাই জানেন যে যেই কমিউনিটিতে হিউজ পরিমাণ ইউজার থাকে সেই কমিউনিটিটা কিন্তু ভালো হয় এবং ভালো ভালো এক্সচেঞ্জের সাইডে লিস্টেড হয়। এরপরে তারা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো একটু শেয়ার করে দেখেন, vote wisely, remember every vote has always counted towards making the Rubi ecosystem beautiful. Vote and comment your choice to ensure bots are not the one voting.
এখানে তারা বলে দিছে যে আপনি কোথায় কোথায় এটা লিস্ট হতে করতে চান, মানে আপনি দেখতে চান যে রুবি নেটওয়ার্কের রুবি টোকেনটা কোথায় কোথায় লিস্ট হতে চায়, এটার একটা ভোট তারা এখানে চালু করে দিছে। আবার এইখানে দেখেন শুধুমাত্র চারটা এক্সচেঞ্জার সাইট তারা কিন্তু এখানে দিয়ে দিছে। এখন একটা বিষয় এখানে খেয়াল করেন, অনেকে বলবেন যে ভাই শুধুমাত্র তারা তো এখানে ভোটের সিস্টেমটা দিছে, যে আপনি আপনার কাছে কি মনে হয় যে কোথায় এটা লিস্ট হতে পারে। তো এখানে একটা বিষয় খেয়াল করেন, বিশ্বে এক্সচেঞ্জার সাইট কিন্তু শুধুমাত্র চারটা নাই, এখানে শুধুমাত্র তারা চারটা এক্সচেঞ্জার সাইটের কথা বলেছে। সো এই চারটা এক্সচেঞ্জার সাইটের লিস্টিং এ তাদের একটা পরিকল্পনা কিন্তু আছে, সেজন্যই তারা কিন্তু এই এক্সচেঞ্জার সাইটগুলো দিয়ে দিছে। এখানে একটু বোঝেন, তাদের পরিকল্পনার মধ্যে এটা আছে বলেই শুধুমাত্র এই চারটা এক্সচেঞ্জার সাইটের কথা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। এই চারটা এক্সচেঞ্জার সাইট বাদে আরো কিন্তু অনেক এক্সচেঞ্জার সাইট আছে, সেগুলোর কথা কিন্তু তারা এখানে বলেনি। সো তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে এই চারটা এক্সচেঞ্জার সাইটের লিস্ট বানিয়ে, সেটাই কিন্তু তারা এখানে শেয়ার করে দিছে। এবং এই চারটা এক্সচেঞ্জার সাইট এটা কিন্তু প্রায় লিস্টিং কনফার্ম, যদিও তারা এখানে ওইভাবে নির্দিষ্টভাবে বলেনি। তবে একটা বিষয় খেয়াল করবেন যে ভালো ভালো যে প্রজেক্টগুলো হয়, বড় বড় যে প্রজেক্টগুলো হয়, তারা আপনাকে আকারে ইঙ্গিতে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য দিবে, তারা ডাইরেক্টলি কোনো ধরনের তথ্য দিবে না। সেম ভাবে রুবি অথরিটিও কিন্তু এই কাজটাই করেছে, তারা এখানে চারটা এক্সচেঞ্জার সাইটের তথ্য এখানে দিয়ে দিছে। সো ধারণা করা যায় যে সেই চারটা এক্সচেঞ্জার সাইটে এটা কিন্তু লিস্ট হতে পারে, এটার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এখানে তারা এমইএক্সি দিছে, বাইবিট দিছে, binance দিছে এবং বিটগেট দিছে। এখানে দেখেন এই চারটা এক্সচেঞ্জার সাইট সহ কুকয়েন আছে, অনেক এক্সচেঞ্জার সাইট কিন্তু আছে, সেগুলো কিন্তু তারা দেয়নি। সো এই চারটা এক্সচেঞ্জার সাইটে এটা লিস্টিং কিন্তু মোটামুটি প্রায় কনফার্ম, কারণ এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট এবং এইটার রেট কিন্তু অনেক ভালো হবে। তো এটা গেল আমাদের কোথায় কোথায় লিস্ট হতে পারে সে সম্পর্কে। এবার দেখাই যে এটা কবে আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো, কারণ kyc আমাদের অনেক ইউজারের কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। ছয় দিন আগে তারা kyc নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে। এখন কেওয়াইসির ওয়ান পয়েন্ট ফাইভ কিন্তু চলমান। তো এই ওয়ান পয়েন্ট ফাইভটা যখন চলে যাবে, ওয়ান পয়েন্ট সিক্স যখন তারা নিয়ে আসবে, ঠিক তখনই কিন্তু আমরা এখানে কেওয়াইসিটা করতে পারবো। এখন ওয়ান পয়েন্ট ফাইভ কোনটা সেটা একটু দেখাই। আপনি mining এ চলে আসেন, এখানে ক্লিক করেন, এই যে ইউজার ভেরিফিকেশনে ক্লিক করেন, ক্লিক করে এখানে কেওয়াইসিতে আপনি চলে যাবেন, গিয়ে দেখবেন যে ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে। তো ওয়ান পয়েন্ট ফাইভটা যখনই এখান থেকে চলে যাবে তখনই আপনি কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এইখানে তারা এই ওয়ান পয়েন্ট ফাইভ এর জায়গায় কি বলেছে একটু দেখেন, one point five has been turn has been turned off, what next, K Y C one point six release is around the corner. With K Y C one point six, most of the K Y C delay and troubles would be all a gone story. এই যে তারা এখানে বলে দিচ্ছে যে kyc ওয়ান পয়েন্ট সিক্স যখন আসবে তখন সবাই এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবে না। এখন kyc ওয়ান পয়েন্ট সিক্স কখন আসবে সেটাও কিন্তু তারা এখানে বলে দিচ্ছে, when will K Y C one point six be activated, June July is the code. মানে জুন জুলাইয়ের মধ্যেই তাদের kyc ওয়ান পয়েন্ট সিক্সটা চলে আসবে, ঠিক তখন আমরা এখানে গিয়ে আসলে কেওয়াইসিটা করতে পারবো। মানে জুন এবং জুলাইয়ের মধ্যে মোটামুটি আমরা সবাই কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো। আর এখানে তিনটা ক্রাইটেরিয়া থাকবে কেওয়াইসির জন্য। মাস্ট বি আপনাকে তিরিশ দিন একটানা এখানে mining স্টার্ট করতে হবে। আপনার অ্যাকাউন্টে মাস্ট বি তিরিশটা রুবি টোকেন থাকতে হবে।
এবং এই যে
যে স্টেপটা লাস্টে যে স্টেপটা এটা কিন্তু অটোমেটিক্যালি সবার জন্য অন হয়ে যাবে জুন এবং জুলাইয়ের মধ্যে। তারা যেই টাইম ফ্রেমটা দিয়ে দিছে ওই টাইমের মধ্যে, তখন আমরা কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের বিস্তারিত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দিয়ে আমরা কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবো। সো সেজন্য এখন এখানে অ্যাকাউন্ট করেননি কিংবা অ্যাকাউন্ট করার পরেও নিয়মিত এখানে কাজ করছেন না, এই mining প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না।
বলবো যে ভাই
এটা রেট অনেক বেশি ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। অলরেডি যাদের kyc কিন্তু এখানে কমপ্লিট আছে তারা কিন্তু এটা অফলাইনে পার্সন টু পার্সন এটা বাই সেল করছে, হয়তোবা সেটা দশ থেকে পনেরো সেন্ট কিংবা বিশ সেন্টে সেল হচ্ছে, বাট এটা লিস্টিং প্রাইস মোটামুটি এক ডলার পর্যন্ত কিন্তু আসবে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। পাই নেটওয়ার্কের লিস্টিং প্রাইস কিন্তু ছিল দেড় ডলারের মতো, বাট পরবর্তী সেটা তিন ডলার পর্যন্ত কিন্তু হিট করেছিল। সেহেতু এইটাও একটা ভালো ধরনের প্রফিট আমাদের দিতে পারে যারা এখনো অ্যাকাউন্ট করেননি। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন কিংবা নিয়মিত কাজ করেন না তাদের আমি বলবো নিয়মিত এখনো কাজ শুরু করুন, এইখান থেকে একটা ভালো ধরনের
কিন্তু সম্ভাবনা আছে।
আর এখনো পর্যন্ত এটার কোন রকম লিস্টিং ডেট কিন্তু আসে নাই। অনেকে বলবেন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে, দেখেন এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। তবে যেহেতু তারা চারটা এক্সচেঞ্জার সাইটের কথা তারা এখানে বলেছে, অথবা খুব বেশি তারা সময় এখানে নাও নিতে পারে, সেজন্য এই প্রজেক্টটা আপাতত আর কেউ মিস্টেক করে না, চাইলে কয়েকটা রেফার করতে পারেন, করলে আপনার এক্সট্রা কিন্তু এখান থেকে ইনকামটা হয়ে যাবে। এর পাশাপাশি আপনি যদি চব্বিশ ঘন্টা পর পর নিয়মিত mining করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ধরনের টোকেন আর্নিং হয়ে যাবে। তো আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।